আজ পবিত্র রাখী বন্ধন। সারা দেশে আজ রাখী বন্ধন উৎসব পালিত হচ্ছে সাড়ম্বরে, কিন্তু সকলের মনেই রয়েছে বিষাদের সুর, শোক প্রকাশের মেঘলা আকাশ। গোটা বাংলার পাশাপাশি আজ গোটা পৃথিবী চাইছে কলকাতা তিলোত্তমার ওপর ঘটে যাওয়া নারকীয় অত্যাচার ও খুনের বিচার। প্রতি বছরের মতো আজ নাগেরবাজার গোলপার্ক এলাকার আট নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অভিজিৎ মিত্রের উদ্যোগে সাধারণ মানুষদের নিয়ে রাখি উৎসব পালন করা হয়। সেখানেও উঠে আসে বিচারের দাবি। আপনাদের জন্য রইল একটি বিশেষ প্রতিবেদন। একদম ঐতিহ্যপূর্ণ রাখি পূর্ণিমার দিন, আর এবারের কোথাও গিয়ে রাখির আবহাওয়া আজ দেখ দেখাই যাচ্ছে মেঘলা হয়ে রয়েছে। সেটা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, সব রকমভাবে আমরা সবাই আজকে কোথাও গিয়ে রাখির যে আনন্দ, ভ্রাতৃত্ববোধের বা ভাই বোনের সম্পর্কে বা সম্প্রীতির, কোথাও গিয়ে আজকে কিন্তু আমাদের মনের মনটাও ভার ভারাক্রান্ত হয়ে রয়েছে। কি বলবেন এই পরিবেশটাকে নিয়ে?
না, সেটা তো অবশ্যই ভারাক্রান্ত হয়ে রয়েছে, সবারই মনের অবস্থা ভালো না, কিন্তু তাও তো আস্তে আস্তে আমাদের জীবনের ছন্দে ফিরতে হবে সবাইকেই। আমরাও তো এই আন্দোলনে ছিলাম, আমরা প্রতিবাদ করছি এবং যতক্ষণ না শাস্তি হচ্ছে আমাদের আন্দোলন চলবে। আমাদের দলের তরফ থেকে যেভাবে আপনারা দেখছেন যে চারিদিকে দোষীর শাস্তির থেকেও এখন সরকারের পদত্যাগ একটা অংশ বেশি করে দাবি করছে। সরকারের প্রতিটা সরকার, রাজ্য সরকারের ক্ষেত্রেই এরকম ঘটনা কোথাও না কোথাও ঘটছে, কিন্তু আমাদের এখানে যেটা ঘটেছে এটার কোনো নিন্দার কোনো ভাষা নেই। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি যে অপরাধীর যেন কঠিন শাস্তি হয় এবং ফাঁসি হয়। রাজ্য সরকার যে সঠিক পথে তদন্ত করছিল, অপরাধীকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরা গেছে। এখনও পর্যন্ত সিবিআই তদন্ত করতে গিয়ে কোনো দ্বিতীয় কোনো অপরাধীর সন্ধান তারা পায়নি, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা সেটাও দাবি করছি, যদি কোনো কালপ্রিট থাকে বা আড়ালে কেউ কোনো ইন্ধন জুগিয়ে থাকে, সে যেই হোক, শাসক দলের মদতপুষ্ট হোক, প্রভাবশালী মানুষ হোক, যেই হোক, আমাদের দল বারবার বলছে যে কাউকে এক্ষেত্রে রেয়াত করা হবে না, সরকার কাউকে রেয়াত করবে না। সে যত বড় মানুষই হোক না কেন, তারও কঠোর থেকে কঠোর কঠোরতম শাস্তি আমাদের দল দাবি করছে। এবং যিনি আসল অপরাধী তিনি তো আপনারা জানেন ধরা পড়েছেন। আমাদেরকে ফরেন্সিক টেস্টের রিপোর্টের ওপরে অপেক্ষা করতেই হবে, এই ধৈর্যটুকু তো আমাদের দেখাতেই হবে। ওখানে তো পরিষ্কার হয়ে যাবে যে একের অধিক মানুষ তার সাথে লিপ্ত ছিল কি না বাজক বা অশুভ কাজে, সেটা তো আমরা ফরেন্সিক রিপোর্টেই জানতে পারবো। এছাড়াও আমাদের আমাদের নজর থাকবে যে সিসিটিভি ক্যামেরা সহ ওভারঅল যে প্রশাসন পরিচালনা করতো না আরজি করে আরজি করের ভিতরের যে অংশকে, তাদের সবাইকেই তদন্তের আওতায় এনে একটা দীর্ঘ তদন্ত না চালিয়ে তাড়াতাড়ি সিবিআই যখন আছে কেন্দ্রীয় সংস্থা, তারা নিশ্চয়ই একটা সুবিচার পশ্চিমবঙ্গের মানুষকে দেবে। প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটছে। আমরা সমস্ত নারী নির্যাতনের এই সমস্ত ঘটনাকে ধিক্কার জানাই। আপনারা দেখেছেন যে তিন দিন আগে নন্দীগ্রামে বিজেপিরা কিভাবে নগ্ন অবস্থায় একদম মণিপুরি কায়দায় একজন তৃণমূলের কর্মীকে ঘুরিয়েছে গ্রামে, বিজেপি প্রভাবিত গ্রামে। আপনারা নৈনিতালে দেখলেন নার্সকে কিভাবে মাথা থেতলে খুন করা হলো ধর্ষণ করার পরে। আমরা শুধুমাত্র এখানে বা ইয়েতে নন্দীগ্রামের কথা বলছি না, আমরা সমগ্র দেশের কথা বলছি। যেখানে যেখানে নারী নির্যাতন হচ্ছে, নারীদের ওপর অত্যাচার বাড়ছে, আমরা বলছি যে সেখানেই যেন প্রশাসন কঠোরভাবে ব্যবস্থা নেয়, না হলে আপনার আমার ঘরের মেয়েরাও কালকে সুরক্ষিত থাকবে না বা রাস্তায় বেরোতে পারবে না। মানুষ যেরকম আজকের দিনেও রাত্রে নিশ্চিন্তে বেরোতে পারে। কোথাও কোথাও কিছু ঘটনা ঘটে যেটা সরকারের ভিত নড়িয়ে দেয়, যেটা মানুষের মনোবলকে চির ধরায়, মানব মনোবল ভেঙে খান খান করে দেয়। একে অপরকে অবিশ্বাস করি। আমাদের সেই বিশ্বাস, সেই মনোবল ফিরে আসুক। আমরা সবাই এই ডাক্তারের সুবিচারের মাধ্যমে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসি, এই কামনা করে পবিত্র রাখী বন্ধনের সমস্ত বোনেদের আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই,
একটা শেষ প্রশ্ন, এই ঘটনাকে কেন্দ্র করেই হঠাৎ করে একটা চারিদিকে রব উঠছে, পুজো বন্ধ করে দেওয়া হোক, বিচার চাওয়া হোক, কোনো কোনো জায়গায় মাননীয়া যে অনুদান দেন সেটাকেও ফেরত দেওয়ার একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে। কি বলবেন, এটা কি বন্ধ করলে, মানে পুজো বন্ধ করলে করার সঙ্গে সম্পর্ক কোথায়? পুজো বন্ধ করলে কি এই অপরাধ বন্ধ হবে?
আমি বললাম রাজনীতিকরণের চেষ্টা হচ্ছে, পুজোকেও অনুদান হয়তো একটা দুটো, হাজার হাজার ক্লাব সারা পশ্চিমবঙ্গে এই অনুদান নিয়ে পুজো করে। ছোট পুজো, অনেক পুজো আছে শুধু এই অনুদানের উপর নির্ভর করেই পুজোগুলো হয়। কাজেই এটাকে যতই রাজনীতিকরণের চেষ্টা করা হোক, আমরাও দলমত নির্বিশেষের বিচার চাইব এবং কেউ ইচ্ছা করলেও লক্ষ্মীর ভাণ্ডারকে ফিরিয়ে বন্ধ করে দিতে পারবে না এবং এই ইয়েও বন্ধ করতে পারবে না, পুজোর অনুদান নেওয়াও বন্ধ করতে পারবে না। একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় ঘটে, এটাও ঘটছে। কোনো পুজো কমিটি যদি মনে করে করতেই পারে তাদের প্রতিবাদ স্বরূপ। কোনো সরকার নিজে দাঁড়িয়ে থেকে কাউকে ধর্ষণে ইন্ধন জুগিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে চায় বলে আমার মনে হয় না, যে কোনো সরকারই হোক। কিন্তু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়াটাই, যাতে অবিলম্বে এই ঘটনা অন্য কোনো মানুষ এর থেকে শিক্ষা নিতে পারে, যার জন্য সরকারের তরফ থেকে কঠোর ব্যবস্থা অবিলম্বে নেওয়া উচিত, সেটা সরকার নিচ্ছে। আমরা সরকারের প্রতি আস্থাশীল এবং সিবিআই একটা নিরপেক্ষ তদন্ত সংস্থা, তারাও আশা করব যে সঠিক বিচার করবে।
Thank you so much. একটা একটা স্টিল দরকার, দাঁড়া।